হুম, হ্যালো গাইস, লাইভ আছে, এক মিনিট হয়ে গেল। লাইভে কে জয়েন হয়েছে একজন? আজকের কাজটা মানে হবে গো বাবু শোনা। চলো গো, টাইম হয়ে গেছে তো, টাইম হয়ে গেছে। এখনই পা হাত ভেঙে পড়তাম আমি।
লাইভ চলে থেকে মনে হচ্ছে
দেখছো দেখছো অবস্থা দেখছো? দেখো আমাদের বান্দা লোক সব কি করছে,
কি বলতে ভাই, কেউ দিতে পারো একটু দান ফান করে তো হয়।
দান
আল্লাহর কসম, তোমরা কেউ দান করো দু পঞ্চাশ টাকা।
দু পাঁচ লাখ দু পাঁচ দু পাঁচ লাখ টাকা যদি কেউ দেয়
তরকারি খাওয়া, তরকারি কলাইয়ের ডালের
আগে চলে ক্যারি ব্যাগে ফেলে ভেঙে ফেললে।
এখানেই। ও তেরি,
তরকারি, একবার ডাল।
মুখ ডাল।
হুম, তুঝে দেখা তো ये जाना সনম। আরে চেহারা বাবা,
আর বলিও না গো, কেরালার এত রোদ পুড়ে এলাম, আসি না তোমরা কেউ ট্রেন
পুরা পুরা গন্ধ করছে গো।
শরীর থেকে পুরো পুরো কাজ করছে রোদে।
ভুল করে কেউ কেরালায় আসবে না। দেখছো রোদ দেখো, এখন বাজে চারটে, তাও লাল হয়ে গেল রোদে।
আ একশো দুশো তিরিশ।
পুরো কোন থেকে হচ্ছে শরীর থেকে।
হুম। জিন্দেগি দো পল কি। ছেলেটা বোধ হয় পায়খানা করে দিয়েছে না কি করেছে। মোবাইলটা রাখার জন্য একটা জায়গা করতে হবে।
ক টাকা রিচার্জ করেছিস বসন? এই শালা, তুই চিপে থাকবি, ছশো টাকা তুই রিচার্জ করবি এখন? তোমার নেই।
তুঝে দেখা তো ये জানা সনম। এই বলতে হয় এরকম করছে না, বাল করি কাজ। মোবাইলটা রেখে দিয়ে সামনে রেখে দিয়ে ভিডিও বানাচ্ছে না, কি জানো গানটা, নাচ রে নাগিন না কি গানটা হয় না, নাগিন যাইসা।
বালু কাজ আর মারা।
আমাদের এমন নিয়ম, কোনো মাটি দেখা সিস্টেম না, মেয়ে দেখা সিস্টেম না,
ইস,
সিস্টেমটা খুব ভালো।
হ্যাঁ
আমার তো আমাদের ওখানকার খান ছেলে রঙের কাজ ভাড়াই করতে ভাড়ায় উঠছি আর দেখছি দুধ আর দুধ। হ্যাঁ, হুম। আমি একদিন বাথরুমে বৌদি ন্যাংটা ন্যাংটা হওয়ার দেশে বাবুদের বাল দেখে তো আমি হ্যান্ডেলই মেরে দিলাম মারা এই বাজারে।
কোথায়?
আমি তিনতলা সিঁড়িতে বিল্ডিং এ কাজ করছি, আর হ্যান্ডেলের জায়গায় কোনো কাঁচ নাই, কিচ্ছু নাই, বুঝলে কি না?
হুম।
আর বৌদি স্নান করে পুরো নাইটি মাইটি খুলে গেছে, আর আমাকে দেখে লেগেছে, আর কোন গাল, বুঝলে কি না?
নাচ রে নাগিন যাইসা না।
কাকে তোকে কেন?
হ্যাঁ, দেখে লেগেছে আমাকে, রং করছিল আমাকে দেখলে আর কোন গাল। আর ওখান থেকে ওই যে সোনাওয়ালা লুড়ি কিনেছে মোটা করে ছোড়া মরে গেল না, আর বাজারে বাড়ি সাধারণত আমার সামনে দাঁড়িয়ে যখন সোনা বাড়ি, ওই ছোড়ার বাপ এসে এমন চোদন দিল ওদেরকে, খালি মাগি বাল ছাল বলে এমন চোদন দিল। বলছে, আমার বাড়িতে কাজ করছে আমার ব্যাপার সেটা, তুই বানা তোর জিনিস লাগা আগে। মন খাবার টাবি লাগিয়ে দিল, বিশাল খাবালো মেয়েটাকে, বাপ ওদের বাড়ির ফ্যামিলি কম খাবালো,
কাকে গো?
ন্যাংটা পুরো ন্যাংটা হয়ে গেছে দিয়ে মাইরি বলছে পুরো দেখাইছে দুধ। আমি গাঁটটা ভালো দেখতে পেয়েছি পরিষ্কার।
তুঝে দেখা তো ये जाना सनम,
এখন নজরটা আমার তুই দেখছিস তো ভেন্টিলেটরকে জান দেখবে।
এই বানা তখন আসেনি বুঝলি, ভাগাম করে চলে এসছে।
प्यार होता है दीवाना सनम, अब यहाँ से कहाँ जाए हम।
ভয় ভয় ভয়।
দেখে শুনে স্যার
ওহ আচ্ছা ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
তো চলো তোমরা দেখতে থাকো, আমরা যাই কাজে। তিন চারশো লোক যা আছো। আমাদের দাদা বিট্টু দেখো রিং ভরছে কিভাবে। হ্যাঁ দেখে নাও বিমের মধ্যে রিং কিভাবে ভরতে হয়। আমাদের দাদা বিট্টু ভরছে, দেখো রিং ভরছে। এ আ এ আস্তে আস্তে। কেরালাকে আসতে চাও কাজে, দেখে নাও কাজ কিভাবে। সব তিনটে টুপি দেখছো তো মাথায়,
উনত্রিশটা
একটা বেশি দিয়ে দিলা,
ভর ভর দেখছি।
নাহলে কি বলতো, ভরে দাও, ভরে দেবো ওগুলা। ওই তিন যে পাঁচটা আছে না, ওই পাঁচটা রেখে যদি ওটা না হয় থেকে রেখে দেবো। ওই যারা পরে আসবে বোর্ড লাগাতে, ওকে মাল বানিয়ে দিয়ে দিতে হবে রিং বানিয়ে।
মানে কাজ করতে এসছি, কাজ করে যাবো, হলে একটু কাজের জন্য মানে আবার অন্যজন কাজ করবে নাকি?
তো কি দিয়ে করবো তুমি, হাতুড়ি নাই,
চারটে দিন হয়ে যাবে।
চার
হাতুড়ি না থাকলে হবে না, টেবিল বানানো ডাইতে মারা হবে না, মোটা ডাই আছে।
কিসে মারো তুমি? দাই দিয়ে খিলাটা মারবো কোথায়? খিলাটা তুলতে হবে ওখান থেকে। খিলা আছে নাকি এমনি?
খিলা পড়ে না বলছে যে সাইডে সাইডে দেখো দুদিকে এত পিলার সেন্টারিং এর কাছে খিলা, এমনি খিলা তোলা নাই।
কোথায় আছে খিলা? সব সব কাঠে লাগানো আছে। তুমি খুঁজো, খিলা যাও, আর দু আড়াই ইঞ্চি তিন ইঞ্চি খিলা খুঁজো। কি হবে আজকে বিমটা, রিংটা ভরা? এই যে দেখো আমাদের গুরুদেব, কি এটা কি বলো দেখি? আর নুনুমুখ লোক
তোমার গুরুদেবকে সবাই চিনে গো।
নাচ রে নাগিন জৈসে। আর এক মিনিট থাকবো লাইভে, মাত্র এক মিনিট,
আছে।
দশ মিনিট করে থাকবো আমি লাইভে। লাইভে আসলে দুশো আড়াইশো লোক সবসময় থাকে। সাবস্ক্রাইব আমার পাঁচশো।